হাই এভরিওয়ান, ড্রেস পয়েন্টের পক্ষ থেকে চমৎকার ড্রেস নিলাম জমজমে, খুবই সুন্দর একটা ডিজাইন। ফার্স্টে যে কালারটা দেখাবো এটা আপনার ম্যাজেন্ডা কালারের উপর। দ্বিতীয় যে কালারটা থাকছে এটা কিন্তু আপনার পেস্ট কালারের উপর। তৃতীয় কালারটা থাকবে আপনার কফি কালার বা খয়েরি কালার উপর সাথে কন্ট্রাস্ট। আর লাস্টের কালার থাকবে আপনার অলিভ বা জলপাই কালারের উপর। চারটা ড্রেসই কিন্তু সুন্দর, এত সুন্দর ড্রেস কিন্তু অবশ্যই মিস করা যাবে না। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু পারচেস করে ফেলবেন, এত সুন্দর ড্রেসগুলো কিন্তু কখনো মিস করা যাবে না। আজকে যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটা কিন্তু প্রাইসটা আগের থেকে কিন্তু একটু কম রেঞ্জে আপনাকে দিব। ড্রেসটা বলতে গেলে একটা ক্যাজুয়ালি সীমিত সময়ের একটা অফার বলতে পারেন। ড্রেসটা খুবই সুন্দর, এটা কালার টোনটা আছে, আপনি জাস্ট ক্যাজুয়ালি দেখেন এতটা সুন্দর কালার টোনটা, অনেক দূর থেকে দেখেন খুবই চমৎকার। এটা যে কালার সাথে যে কালার যে কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর। গোলাপের সাথে কত সুন্দর পাওয়ার প্রিন্ট একটা ছিটা ফোটা করা আছে। এটা থাকবে জামার সামনের অংশ, ঠিক আছে, এবং এটা থাকবে জামার ব্যাক অংশ, খুব চমৎকার প্রিন্ট করা আছে। বেসিক্যালি এটা থাকবে প্রত্যেকটি হাতের কাপড় আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা খুব সুন্দর করে দেওয়া থাকবে এটা হাতের কাপড়টা। এটা গেল জামার অংশটুকু। এবং এটা থাকবে যে পায়জামাটা থাকবে, পায়জামাটা অনেক চমৎকার এবং ভালো মানের যে স্যালোয়ারটা থাকবে, পায়জামাটা থাকবে সেই টাইপের পায়জামাটা আপনাকে দেওয়ার কিন্তু অনেক চেষ্টা করেছি, খুবই সুন্দর। এবং এটা যে ওড়নাটা আছে, ওড়নাটা প্রথম দেখাতে পছন্দ হবে এবং পছন্দ করার মতন আজকে যে ওড়নাটা নিয়ে আসছে এত চমৎকার একটা প্রিন্ট। মানে ওড়নাটা তো বড় সড়ো তো আছে, বড়টার কথা নাই বললাম, কিন্তু ওনার প্রিন্ট কোয়ালিটি এত চমৎকার, মানে আপনি প্রথম দেখে পছন্দ করতে বাধ্য এত সুন্দর ড্রেসটা। আপনি যদি আমি একসাথে ধরে দেখাই যে আপনি বুঝতে পারবেন ড্রেসটা কত চমৎকার। এই যে মেন লুকিং এ থাকবে এটা, খুব সুন্দর ড্রেসটা, ঠিক আছে। এটা গেল ফার্স্টের কালারটা। সেকেন্ড যে কালারটা থাকবে এটা কিন্তু আপনার পেস্ট টাইপের কালারের উপর, খুবই চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, ঠিক আছে। এত সুন্দর কালার গুলো অবশ্যই পারচেস করে ফেলুন, ঠিক আছে। এত সুন্দর কালার টোন গুলো সবসময় আসে না। তো অনেক কাপড় আমাদেরকে প্রাইসের জন্য ইনবক্স করে থাকেন। আজকে ড্রেসে আমরা কিন্তু প্রাইসটা বলে নিবো। আজকে ড্রেসে যে প্রাইসটা দিচ্ছে আপনাকে 800 টাকা একদম ফিক্সড প্রাইস। আপনি এই ড্রেসটা এত সুন্দর ড্রেসটা কিন্তু কিনতে পারবেন 800 টাকা। আগের প্রাইসে ছিল জমজম ড্রেসগুলো আমরা 900 টাকা করে বিক্রি করতাম, বেসিক্যালি 900 টাকা, 870 টাকা। কিন্তু আজকের জন্য প্রাইসটা সীমিত সময়ের অফার জন্য কিন্তু এগুলো 800 টাকা করে আমরা কিন্তু দিচ্ছি, খুবই সুন্দর। আর প্রত্যেকটাতে কিন্তু আপনার জমজমের সুইচ কটন, একদম ডিজিটাল সুইচ কটনের একদম সিল দেওয়া থাকবে, দেখে ক্রয় করবেন। এটা থাকবে আর একটা কালার, এটা থাকবে তার পায়জামা কাপড়টা। একটু যদি দেখাই ড্রেসটা, অনেকগুলো কালার তো ভিডিওটা অবশ্যই একটু বড় হওয়ার কারণে আপনারা অনেক সময় দেখেন না। খুব চমৎকার ভাবে কালার প্রিন্টটা করা আছে, খুব সুন্দর কালার প্রিন্টের স্টোনটা অনেক বেশি চমৎকার। এটা গেল সেকেন্ড কালারটা। আরেকটা কালার থাকছে সেই অলিভ কালারের উপর, বা গাঢ় একটা জলপাই বলতে পারেন কালোর সাথে। খুব চমৎকার ড্রেসটা। এই যে ড্রেসের মেন লুকিংটা অনেক চমৎকার ড্রেসগুলো। আর ড্রেসে কিন্তু হিউজ একটা বহর আছে, মানে আপনি যে কোনো স্টাইলে সুন্দর জামা, ক্যাজুয়াল জামা, যে কোনো স্টাইলে কিন্তু আপনার জামা কিন্তু বানাতে পারবেন, এত সুন্দর বহর দিয়ে। এটা থাকবে পায়জামার কাপড়টা এবং এটা থাকবে তার ওড়নাগুলো। ওড়নাটা সুন্দর ওড়না, বড় সড়ো ওড়না তো অনেক বেশি চমৎকার। খুবই সুন্দর একটা বড় সড়ো ওড়না, দেখার মতো থাকছে, খুব চমৎকার। আর একটা কালার আছে, এটা একটা খয়েরি কালারের উপর। আর যারা যারা আমাদের শপে এসে দেখে নিতে চাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হলো হরিপুর দুর্গ, চাঁপাইনবাবগঞ্জ, দোকান নম্বর 40। আর যারা যারা শপে আসতে পারবেন না, অনলাইনের জন্য প্রসেসটা বলে দিই। নিচে যাও, আপনি কিন্তু নিচে যাওয়া সেই মেসেজে ক্লিক করে আপনার পারচেস করতে পারেন। উপরে ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু ক্লিক করে আপনার পছন্দের ড্রেসটা কিন্তু পারচেস করে ফেলতে পারবেন, ঠিক আছে। এটা থাকবে জামাটা, এটা থাকবে জামার ব্যাক অংশটুকু এবং এটা থাকবে জামাটা এক্সট্রা করে হাতের কাপড়টা ম্যাচিং ভাবে করা আছে। এটা থাকবে তার ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড় সড়ো ওড়না, ঠিক আছে। দেখার মতো ওড়নাটা থাকছে, এই ওড়নাগুলো খুবই চমৎকার, অনেক সুন্দর ওড়নাগুলো, ঠিক আছে, খুবই চমৎকার ভাবে করা আছে। আজ থেকে এখানেই দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।